আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো আম্মুর হাতে মজাদার বুটের ডালের মাংসের রেসিপি। এখানে আম্মু একটি মুরগি নিয়ে নিল, সাথে নিয়ে নিল 250 গ্রাম ডাল, তার সাথে নিয়ে নিল গুঁড়ো মশলা, বাটা মশলা এবং লবণ। তার সাথে নিয়ে নিল 3টি ফ্রেশ টমেটো, 4টি ফ্রেশ কাঁচামরিচ। এরপর নিয়ে নিল কড়াইতে পরিমাণ মতো তেল। এরপর বাটির যে মশলা সেগুলো আম্মু দিয়ে দিল। দিয়ে দেওয়ার পর হচ্ছে গিয়ে আম্মু মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পর আম্মু পরিমাণ মতো গরম পানি অ্যাড করলো। অ্যাড করে গরম পানির সাথে মশলাটাকে আবার ভালো মতো কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পর হচ্ছে গিয়ে আম্মু এখানে অ্যাড করলো গাছের ফ্রেশ আমাদের টমেটো, সেটা দিয়ে আম্মু আবারও ভালোভাবে কষিয়ে নিল। কষিয়ে নেওয়ার পরে আম্মু এখানে অ্যাড করলো ধুয়ে রাখা ফ্রেশ মুরগির মাংস। এটাকে অ্যাড করে আম্মু 20 থেকে 25 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিল। এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর উপরে দেখেন তেল ছেড়েছে। তেল ছাড়ার পরে আম্মু হচ্ছে গিয়ে এখানে আবারও অ্যাড করলো 250 গ্রাম যে বুটের ডাল, সেটি অ্যাড করার পর ভালোভাবে আবারও কষিয়ে নিল। একটা আম্মু তারপরে 10 মিনিট ঢাকা দিয়ে ভালোভাবে রেখে দিল। ফাইনালি ঢাকনা উঠিয়ে আম্মু গরম পানি অ্যাড করলো। গরম পানি অ্যাড করলো যাতে ভালোভাবে মাংস এবং বুটের ডালটি সেদ্ধ হয় যাতে ভালোভাবে এটার ভিতর সব কিছু ঢুকতে পারে। এরপর হচ্ছে গিয়ে দেন 30 মিনিট রান্নার পর এটা হচ্ছে ফাইনাল লুক মাংসের এবং বুটের ডালের। এটা আমরা পরিবেশন করলাম গরম গরম। এটা হচ্ছে আম্মুর হাতের আমার মজাদার বুটের ডালের মাংসের রেসিপি। তো thank you, আল্লাহ হাফেজ।